অসাধারণ, মজবুত এবং শক্তিশালী একটি গাড়ি, খুব ভালো মানের একটি গাড়ি। মাটি কামড়ায় চলে। ফ্রন্ট ভিউটা খুবই চমৎকার এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো। অসাধারণ সুন্দর ইন্টেরিয়র ডিজাইন, সিট কাভার, জি সানরুফের ব্যবহার রয়েছে। পিছনে স্পেয়ার টায়ারটার কারণে দেখতে অনেক সুন্দর এবং খুব ভালো কন্ডিশন।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
অসাধারণ, মজবুত এবং শক্তিশালী একটি গাড়ি, খুব ভালো মানের একটি গাড়ি। মাটি কামড়ায় চলে। 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনকৃত Toyota RAV4। গাড়িটিতে সানরুফের ব্যবহার রয়েছে। চমৎকার একটি গাড়ি। Original headlight, fog light, front ভিউটা খুবই চমৎকার এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো। অরিজিনাল কালারের একটি গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি। বাম পাশটা যদি দেখাই, একেবারে টানা বডি, A to Z যা কিছু রয়েছে খুব ভালো রয়েছে। এবং আপনি যদি অ্যালোরিমগুলো দেখেন, খুব স্ট্যান্ডার্ড, টায়ারের কন্ডিশন খুবই ভালো, ভিতরের কন্ডিশনটা খুবই ভালো ভাইজান। অসাধারণ সুন্দর ইন্টেরিয়র ডিজাইন, সিট কাভার, খুব চমৎকার একটি গাড়ি ভাইজান। যে লোকের গাড়ি ছিল উনি খুব ভালোভাবে মেনটেন করেছে। গাড়িটা খুব ফ্রেশ, একেবারে নিখুঁত অবস্থায় রয়েছে।
সানরুফ সহকারে ভাই?
জি, সানরুফের ব্যবহার রয়েছে, খুব চমৎকার।
Toyota RAV4।
Toyota RAV4 খুব চমৎকার এবং ভালো এবং ফ্রেশ একটি গাড়ি, খুব গুড কন্ডিশন একটি গাড়ি।
জি, ওকে,
ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই চমৎকার এবং সুন্দর একটি গাড়ি ভাইজান।
জি জি, এবং ভিতরে হিউজ স্পেস।
জি, হিউজ স্পেসের ব্যবহার রয়েছে এবং পিছনে পিছনে স্পেয়ার টায়ারটার কারণে দেখতে অনেক সুন্দর এবং খুব ভালো কন্ডিশন। এবং ডান পাশটাও একেবারে টানা বডি, ফ্রেশ কন্ডিশন, যা কিছু রয়েছে A to Z ভালো কন্ডিশনে রয়েছে এবং ভিতরের কন্ডিশনটা খুবই ভালো, অসাধারণ সুন্দর।
ওকে, নতুন সিট কভার।
জি, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে এবং গাড়িটার কন্ডিশন খুবই জোস, খুব ফ্রেশ একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি, অসাধারণ সুন্দর একটি গাড়ি।
ওকে, একদম জোস একটা গাড়ি। এবং এটা সিসিটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2000 সিসি,
2000 সিসি।
2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনকৃত Toyota RAV4, সানরুফের ব্যবহার রয়েছে, প্রথম মালিক চালিত, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি। এবং গাড়ির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,95,000 টাকা।
দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।